নমস্কার বন্ধুরা, আজও সবাইকে অল নিউজ টিউটোরিয়াল থেকে স্বাগত। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি Blogging থেকে কীভাবে ইনকাম করবেন। আমি দেখুন এই ওয়েবসাইটে চলে এসেছি, আমি ইনকাম করেছি কত না মাত্র দশ দিনে ইনকাম করেছি কুড়ি ডলার সাঁইত্রিশ সেন্ট, মানে প্রায় দু হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে। তো আপনারাও কীভাবে করবেন সেটা বিস্তারিত আমি আজকে এই ভিডিওতে জানাবো। তো প্রথমেই আপনাকে কি করতে হবে না গুগল ক্রোমে চলে যেতে হবে, বা যে কোনো গুগল ক্রোম বা এমনি গুগলে চলে যেতে হবে, ঠিক আছে। গুগল ক্রোমে আসার পর আপনাকে সার্চ করতে হবে ব্লগার, ঠিক আছে। তো ব্লগারের মাধ্যমেই ইনকামটা হবে। তো ব্লগার খুললেন, ব্লগার ডট কমে প্রথমেই যেই ওয়েবসাইটটা চলে আসবে এখানে খুলে দিলেন। তো এখানে দেখুন আমি কত নিউজ ছেড়েছি, দেখুন মিড ডে মিলে ডাটা এন্ট্রি, ঠিক আছে, এগুলো সব আমার সব পোস্ট করা। অনেক ভিউ আছে, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, পঁয়ত্রিশ, সাতষট্টি, বাষট্টি, তেতাল্লিশ, এবং একশো সাত, উনআশি, একশো, আরও আছে অনেক, হাজার, দু হাজার ভিউ এরকম অনেক আছে। আমি মোট দুশো সাতাশটা পোস্ট করেছি। তো এবার আপনাদেরকে ইনকাম করার আগে প্রথমেই জানতে হবে যে আপনি ব্লগার অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, ঠিক আছে। তো প্রথমেই সাপোজ ধরুন আমি এখানে গেলাম, ঠিক আছে, এখানে নিউ ব্লগ, নিউ ব্লগে যাওয়ার পর এইভাবে টাইটেল দিতে হবে, ঠিক আছে। আমার যেহেতু অলরেডি ব্লগার অ্যাকাউন্ট খোলা আছে তো আমার ওটা গিয়ে অ্যাড সাইট করতে হচ্ছে, আপনাদের ডাইরেক্ট এইভাবে অপশান চলে আসবে। তো টাইটেল আপনি যে কোনো দিলেন, যে যাই হোক, যে আপনি যেই বিষয় নিয়ে, যে অল নিউজ টিউটোরিয়াল, বা আপনি যদি গেমিংয়ের ব্যাপারে ছাড়েন তাহলে গেমিং টেক, অথবা যদি খবর তাহলে অল নিউজ, এরকম টাইপের আপনার যেরকম নাম থাকবে, আপনার যেরকম নাম, মানে এটা টাইটেলে, মানে হচ্ছে আপনি যে ওয়েবসাইটটা যখন খুলবে আপনার তখন টাইটেলে এই নামটাই শো করবে। তো আমি যে কোনো একটা দিয়ে দিলাম জাস্ট এমনি এখন চেক করার জন্য, অল নিউজ, অল নিউজ দিয়ে দিলাম। এবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এবার আপনাকে বলছে একটা ডোমেন আর কি ক্রিয়েট করতে বলছে। এটা ফ্রি ডোমেন যেহেতু ব্লগ স্পটেরই, তো ওটা ডোমেনে ক্লিক করে আপনি যে কোনো একটা ডোমেন মানে জাস্ট নাম দিয়ে দেবেন আপনার সাইটটার। তো এইভাবে নাম দিয়ে দিলেন, আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে নাম দিয়ে দিলাম। তো হ্যাঁ, এটা this blog address is available. এবার সেভ করলেন, এটা এইভাবে সেভ করলেন, প্রসেসিং দেখাচ্ছে, আস্তে আস্তে এটা সেভটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন একটা আমার ব্লগস অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এবার নিউ পোস্ট, ঠিক আছে, আপনি এখানে গিয়েও নিউ পোস্টে ক্লিক করতে পারেন অথবা এখানে গিয়েও পোস্টে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো এখানে প্রথমে আপনি কিভাবে লিখবেন, সাপোজ ধরুন যে আপনি লিখলেন যে বাড়িতে বসে কাজ করার দশটি উপায়, ঠিক আছে, দশটি উপায় হলো। এবার আপনি কি করলেন, আমি জাস্ট ইয়ে করার জন্য আর কি, জাস্ট দেখার জন্য যে কীভাবে আপনি ব্লগটা লিখবেন, ঠিক আছে। তো আপনি এইভাবে এটা বড় করে দিলেন লেখাটা, ঠিক আছে, এইভাবে লেখাটা বড় করে দিলেন, এখান থেকে এখান থেকে ব্লক বড় বড় করে দিলেন, ঠিক আছে। এখানে একটু বোল্ড করে দিলেন, লেখাটা একটু আপনি সেন্টার করে দিলেন, ঠিক আছে। এরপর এটা হেডিং, ঠিক আছে। এরপর হেডিংয়ের পর আপনি যা লিখতে পারেন যে এক নম্বর ইউটিউব, ঠিক আছে, ইউটিউব ভিডিও, দু নম্বর লিখলেন ডিজিটাল মার্কেটিং, তিন নম্বর লিখলেন ড্রপ শিপিং, এইভাবে যাস, ঠিক আছে। এবার আমি কি করলাম, এই লেখাটা ছোট করে দিলাম, এই লেখাটা জাস্ট আমি ছোট করে দিলাম। এবার এই তিনটে লেখা কি করলেন, বোল্টটা সরিয়ে দিলেন, ঠিক আছে, বোল্টটা সরিয়ে দিলেন। আর কি করলেন না, কি করলেন আপনি না, এটা লেখাটা ছোট করে দিলেন, লেখাটা ছোট করে দিলেন, ঠিক আছে। লেখাটা এই হয়ে গেল একটা। আর এটাও টাইটেলে, টাইটেলে মানে যে খুললে এই টাইটেলটা শো করবে, এখানে টাইটেলটা দিয়ে দিলেন, দিয়ে এখানে সেভ করে দিলেন, সেভ অ্যান্ড পাবলিশ, ঠিক আছে। এবার যখনই যখনই আপনার ওয়েবসাইটটা কেউ দেখবে, ঠিক আছে, এখান থেকে আমি করছি, এখান থেকে ভিউ করলাম, তখন এইরকম আপনার ওয়েবসাইটটা খুলবে, ঠিক আছে, যে সে এবার পড়বে। এবার Blogging থেকে টাকা ইনকাম করার উপায়টা হচ্ছে, এবার আপনি এই যে এই বাড়িতে বসে কাজ করার উপায়, এবার এই নিচে এখানে আপনি একটা অ্যাডস লাগাতে পারেন, এখানে একটা অ্যাডস লাগাতে পারেন, উপরে একটা অ্যাডস লাগাতে পারেন, এই নিচে একটা অ্যাডস লাগাতে পারেন। তো এইভাবে Blogging থেকে ইনকাম করা হয় অ্যাডস বসিয়ে। তো অ্যাডস ব্যবহারের বিষয়টা পরের ভিডিওতে বলবো। আর এছাড়াও এর মাঝে আর একটা ভিডিওতে বলবো যে ব্লগার অ্যাকাউন্ট কীভাবে ডিজাইন করতে হয়। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।